আজকে আমার ক্লাস ডেমনস্ট্রেশন ছিল। যারা দু হাজার টাকার কোর্সের কথা বারবার বলছিলে তাদের এই কোর্সেই এই লুকগুলো দেখানো হচ্ছে। সুন্দর করে কলকা, আই মেকআপ, তার সঙ্গে শাড়ি ড্রাপিং, হেয়ার স্টাইল সবটা তোমরা এই দু হাজার টাকার কোর্সে পেয়ে যাবে। আমাদের লোকেশন হচ্ছে মদনপুর। যারা এখনও ভাবছো দু হাজার টাকার কোর্সে জয়েন করবে, same six two nine five four seven zero one nine two এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। আর তার সঙ্গে ব্রাইডাল বুকিং চলছে, এত সুন্দর সুন্দর ব্রাইডাল বুকিংয়ের জন্য যারা ভাবছো লুকগুলো নেবে তাদের বলবো ঝটপট করে কন্ট্যাক্ট করে নেও আমার নম্বরে। আজকে সুন্দর একটা লুক করা হয়েছে শ্রাবণীর ওপরে Bridal look. আজকে স্টুডেন্টরা সব চলে গেছে, তারপরে এই লাইভটা আসলাম। লাইভটা যারা পরে দেখবে তারা একটু শেয়ার করে দেবে আর কমেন্ট করে জানিও কীরকম লাগছে আজকের লুকটি। আজকের লুকে শ্রাবণী রয়েছে আমার সঙ্গে, খুব সুন্দর মিষ্টি লাগছে। হুম, thank you, ভালো লাগছে। অ্যাকচুয়ালি টাইমটা এরকম হয়েছে, সেই টাইমটা সবাই একটু অন্যান্য কাজে ব্যস্ত থাকে, তো এই কারণে অনেকে দেখতে পায় না, পরে গিয়ে দেখে লাইভটা। তো যারা পরে দেখবে তাদের বলবো ব্রাইডাল বুকিং চলছে। ব্রাইডাল বুকিং দু হাজার চব্বিশ এবং পঁচিশে বুকিং যারা চাইছো করতে, six two nine five four seven zero one nine two এই নম্বরে কন্ট্যাক্ট করে ব্রাইডাল বুকিংয়ের জন্য বুকিং করে নিতে পারো নিজেদের স্পেশাল দিনটা। হুম, এই যে আজকে একদম ক্লোজ থেকে দেখাচ্ছি। আজকে মডেল শ্রাবণী খুব মিষ্টি লাগছে, ওর সঙ্গে কলকা, হেয়ার স্টাইল, শাড়ি ড্রাপিং সব হচ্ছে দু হাজার টাকার এই কোর্সে। যারা সেপ্টেম্বরের কুড়ি তারিখে কোর্সে জয়েন করবে এখনই কন্ট্যাক্ট করে নাও six two nine five four seven zero one nine two. Shalini Pal, হি হি, তুই হি হি করছিস কেন ইউটিউবে এসে? বাড়ি যাচ্ছিস না এখনো? আমার স্টুডেন্ট সব কিউট কিউট লিখছে, কিউট কিউট। ওই যে ছিল আমার স্টুডেন্ট এখানে ক্লাসে এতক্ষণ, সে বলছে কেমন লাগছে লাইভে বেশি ভালো লাগছে নাকি সামনে থেকে ক্লাস দেখলি সেটা বেশি ভালো লাগছে? হ্যাঁ এই তো টোটোতে আছি। কেমন মানে ফোনে বেশি ভালো লাগছে নাকি সামনে থেকে বেশি ভালো লাগছিল? খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে বলছে, দুটোই ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ। আটজন, নজন, তেইশ জন, এত সাবস্ক্রাইবার ইউটিউবে প্রায় চোদ্দো পনেরো হাজার, তারা সব কোথায় ঘুমায় আমি বুঝতে পারি না। সামনে আরো সুন্দর লাগছিল। হ্যাঁ ঠিক আছে, thank you. আচ্ছা লাইভটা আমি এন্ড করছি। যারা ক্লাসের জন্য জয়েন করবে সেপ্টেম্বরের কুড়ি তারিখ থেকে আমাদের দু হাজার টাকার কোর্স আবার শুরু হচ্ছে। এই কোর্সে এত কিছু জিনিস সব দেখানো হবে, এত সুন্দর লুক দেখানো হবে। চলো টাটা।